হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেলের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকেল 5টা, ছেলে এখনও ঘুমাচ্ছে আর আমি যাচ্ছি একটু সেলাই কাকিমার বাড়িতে। অনেক কিছু সেলাই করতে দিয়েছি, রান্নার জেঠিকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমার আর আসা হয়নি, তো ওর জন্য এখন যাচ্ছি। হয়ে গেল, জেঠিকে দিয়ে কবে পাঠিয়েছি, আসবো আসবো করে আর আসাই হচ্ছে না। খালি ব্যাগ নিয়ে আসলাম, কালকে সকালে আসবো নিতে। ছেলে বোধহয় উঠে গেল এতক্ষণে। গিয়ে গাছে জল দেবো, চাটা করব, তারপরে যাব বিয়ে বাড়িতে। ঠিক আছে, আয়রন করব কিছু। চলো ঢুকে যাই এখান দিয়ে। বাবা, এসে দেখি ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলের পাশে ছেলের বাবাও ঘুমোচ্ছে, ওর জন্যই ছেলে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর আমি ওদিকে পড়ার টেবিলটা ঠিক করে রাখলাম, দিয়ে আয়রনগুলো করে নিলাম। এই যে এতগুলো শাড়ি, কিন্তু পুরোপুরি করিনি, ওই চার ভাঁজ করে এপিট ওপিট করে একটু করে নিলাম, কারণ অনেক দিন ধরে পরে রয়েছে। আর নিচের শাড়িটা তো এই যে শাড়িটা বিয়েবাড়িতেই পরে যাব, কারণ একদম সিম্পল লুক করব, কারণ একদম গরমে এত হিবি জিবি সাজতে একদম ইচ্ছা করছে না। তো চলো এগুলোকে রেখে নিই। আর পড়ার টেবিলটা রাখলাম সাইড করে, কারণ ছেলে উঠলে একটু পরিয়ে নেব, কারণ রাতে তো বিয়ে বাড়িতে যাবো, আর পড়তে পারবে না। তো চলো তারপরে এগুলোকে আলমারিতে রেখে চলে যাব চা করতে। বাবা অনেকক্ষণ থেকে বলছে চা করো চা করো। তো এই যে চা ফুটে গেছে, বাবাকে চাটা দিয়ে নেব, তারপরে চায়ে চিনি দিয়ে মাকে দেবো। মার আবার কি সমস্যা হয়, আমি চিনি দিলে মার পোষায় না। জেঠি চা করলে বেশ একটু বেশি বেশি মিষ্টি দেয়, খুব ভালো লাগে। আর আমি চা করলে একদম কম কম চিনি দিই, বারবার করে বারণ করি যে চিনি খেও না, এত চিনি খেও না, কিছুতেই শুনবে না, না বেশি করে চিনি খাবে। আরও ঠাকুর পুজো দিয়ে যে বাতাসাগুলো বলবো কি চায়ের মধ্যে দিয়ে দে, আমার চায়ের কাপে দিয়ে দে, আমি খাই। তো এরকম অবস্থা জানো তো, মানে আমি বকি তবুও কথা শোনে না। বাবাকে দিয়ে দিলাম চিনি ছাড়া, আর হচ্ছে মারটাই চিনি মেশাবো, তবুও পোষাবে না, বলবে কি বাবা একটু মিষ্টি হয়নি। তো চিনির কৌটোটা এক হাতে করে কষ্ট করে খুললাম, কারণ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হচ্ছে। তো এই যে চিনিটা আর চামচে করে উঠলো না, এখন ঢেলেই দিচ্ছি। তো মাকে দিয়ে নিই, তারপরে রেডি হয়ে আসছি। দাঁড়াও বাবা, রেডি হয়েছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। ওই যে ওদিকে আবার অরিন্দমের ফোন চলে এসছে, কি আমি থামাবো বক বক?
বলো।
অরিন্দম বাবু ফোনটা রিসিভ করে নিল, তারপরে আবার কথা বলছি। তো বাবা দাঁড়া, আমি একটু কথা বলে নি। একদমই সিম্পল সাজগোজ হয়ে গেছে। অরিন্দম বলছে আজকে একদম নাকি ভিখারি ভিখারি লাগছে। এই যে সোনা তো হালকা পাতলা পরিয়েছি,
গিফটটা নিয়ে আসো, চলো আসো আসো।
ছোট্ট সোনাটা, ওই যে চলো। তো আজকে আমাদের একদম ভিখারি ভিখারি লাগছে, আমাদের খেতে টেতে দেবে না। এই গরমের মধ্যে কি পরবো বলো, তাও ব্ল্যাক ব্লাউজ পরেছি, ঠিক গরমের সাথে স্যুট করছে না, তবু একদম হালকা পাতলা পরলাম। চলো এখন বিয়েবাড়িতে যাই। এই যে আজকে কোনো গোল্ডেন কিচ্ছু পরিনি, অক্সিডাইজ পরেছি, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, এই গরমে আবার ব্ল্যাক ভাবো। আর বেনুনি করেছি কারণ চুল ছাড়তে পারবো না, আর চুল মানে উঠিয়ে বাঁধার কোনো পজিশন পেলাম না, ওর জন্য এরকম বেনুনি করলাম। বুনু থাকলে হয়তো একটা ডিজাইন করে দিত। আর এখন বাজে হচ্ছে 8:45, বাবা ওই যে শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো চলো এবার বেরোই। হ্যাঁ বাবা, চলো চলো চলো। আমরা বিয়েবাড়ির সামনে এসে হাজির, আর দেখি যে বর চলে এসেছে। তো এতক্ষণ ধরে সেটাই দেখলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। তো এবার একটু চিকেন পাকোড়া খাচ্ছি, কারণ অরিন্দম গিফট দিতে গেছিলো বউকে। আমি আর বউয়ের সামনে অবধি যাইনি, কারণ ভীষণ গরম লাগছে। আমি ছেলেকে নিয়ে সাইডে বসে আছি, এই যে দেখতেই পাচ্ছ ছেলে বসে আছে। আর বিয়েবাড়ির সামনে এসে আজকে এটাই মনে হচ্ছিলো, মানে বরকে নামতে দেখলাম, সেই কথাটা মনে পড়ে যাচ্ছে যে দেখো মা বাবা মানুষ করলো সেই ছোট থেকে, দিয়ে সেই অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। কীরকম একটা নিয়ম, তাই না? মা বাবার কোনো অধিকার আর থাকবে না, তারা যেটা বলবে সেটাই হবে। তো যাই হোক, চলো এবার বসে পড়েছি খাওয়া দাওয়াতে। মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। আর বাবা আর ছেলে মিলে পড়ছে যে কি কি মেনুতে আছে। ছেলে তো ভীষণ খুশি পোলাও শুনে। তো এখন প্লেট চলে এসছে, ধুয়ে নিই। আর আমি বিয়েবাড়িতে এসে মিষ্টি খাই না, চাটনিও খাই না, পাঁপড়ও খাই না, এগুলো একদমই বাদ, মানে সাইডে, মানে আসলেই আগে থেকে না। কিন্তু আজকেই আমার মনে হচ্ছে যে যেন খাই খাই এরকম লাগছে। মানে ডাক্তারবাবু বারণ করে দিয়েছে যে এখন মিষ্টি খাওয়া চলবে না, টক খাওয়া চলবে না। তো জীবন থেকে পুরো মনে হচ্ছে ত্যাগ হয়ে গেল জিনিসগুলো, মানে খুব মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে এই বয়সে সব কিছু থেকে মানে নিজেকে বঞ্চিত করে দিলাম, এরকম একটা লাগছে, মানে কীরকম একটা কষ্ট লাগছে। কিন্তু আমি কিন্তু কোনো বিয়েবাড়িতে গেলে খাই না।
এই গানটার কথা শুনে আমার হচ্ছে ওই সান্টা ক্লজের গানটার কথা মনে পড়ে গেছে।
তো কি আর করবো, বাড়িতে চলে আসলাম। অনেক কষ্ট পেয়ে, কষ্ট পেলেও কিছু করার নেই। কোকটাও খেতে পারবো না, পানটা খাবো আয়েশ করে, কোকটাও মিষ্টি খাওয়া যাবে না।
মা রে মা,
মা দেখছে ওখান থেকে আমার খাওয়া বারণ, খাইনি, ওই এক ঢোক খেয়েছি। আর এই দেখো এর মধ্যে নেই, একদম অল্প একটু। ছেলে খেলো, মাকে এখান থেকে একটু দিলাম, আর দুটো ফ্রিজে রেখে দিয়েছি। অরিন্দম খাবে, ছেলে ঘুমালে তারপরে খাবে, আর ছেলেটা থাকবে, কালকে স্কুল থেকে আসলে তারপরে দেবো।
তো চলো এখন ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে দেখি কি করি, এডিট করা আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা। এখন পান খাবো, একটা পান আছে, একটা দুটো পান এনেছিলাম, একটা মাকে দিয়েছি আর একটা আছে আমি আর অরিন্দম খাবো। তো চলো টাটা, বাই বাই। তোমাদেরকে গুড নাইট করে দিলাম, দিয়ে আবার ভাবলাম যে না এটুকু শেয়ার করি। তো অরিন্দম বললো যে দাও কোকটা, এখানে বসে বসে খাই। ও জানলাটা খুলে রেখেছে, দিয়ে জানলার সামনে থেকে হাওয়া আসছে, বলছি হাওয়াটা ফিল করি আর কোকটা খাই। আর আমি অন্ধকারের মধ্যে কি হাতড়ে বেড়াচ্ছি বলো তো? আমি একটা সুন্দর জিনিস খুঁজছি, এই যে অ্যালার্জির ওষুধ। মাটন খেয়েছি, অ্যালার্জির ওষুধ না খেলে আর রাতে ঘুম আসবে না, সারা রাত ধরে ঘষর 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 করে চুলকাতেই থাকবো।
আর খেলে পরে এবার কি হবে শরীরে তোকে যা খুশি খেয়ে যাচ্ছে। ওঠো, ওঠ, যাচ্ছে না একেবারে।
তো এক হাতে করে ওষুধটা খুলছি, তো ওষুধটা খুলতে পারছি না, তোমাদেরকে দেখাচ্ছি।
চোখ দেখা।
তো চলো ওষুধটা খেয়ে আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো এখানেই টাটা।